চার পাউন্ডের মধ্যে খুবই চমৎকার একটি টু টিয়ার কেক আমি ডেকোরেট করে দেখাবো। আজকে যে টু টিয়ার কেকটা আমি করছি সেটা হচ্ছে ভ্যানিলা চার পাউন্ড কেকের মধ্যে ছিল। আর এই টু টিয়ার কেকটা খুবই সুন্দর ছিল, এটা হচ্ছে কাস্টমাইজ ডিজাইন করেছিলাম। আর এই যে যে নন এডিবল টপারগুলো দেখাচ্ছি, ball topper, doll, A to Z যা যা ছিল সব কিছুই হচ্ছে এই কেকটার জন্য আমি করেছিলাম। এই এই কেকটার জন্য হচ্ছে এগুলো আমি বাইরে থেকে এনেছি। মানে যে কোনো বেকিং পেজে কিন্তু এ ধরনের জিনিস আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো, এগুলো কিন্তু বাইরে থেকে এনতে এনে নিতে পারবেন। আর এ ধরনের ফুল দিয়ে, এ ধরনের বাটারফ্লাই সব কিছু দিয়ে, এ টু জেড টপার্স দিয়ে যদি আমরা কেকগুলো ডেকোরেট করি, সেক্ষেত্রে শুধু কেকটাই খাওয়া যাবে, এগুলো কিন্তু খাওয়া যাবে না, এগুলো হচ্ছে নন এডিবল। তাই এগুলো হচ্ছে অনেকে বোঝে না, অনেকে ভাবে যে এগুলো হয়তো খাওয়া যায় এই জন্য। আর এ ধরনের নন এডিবল টপার দিয়ে যদি কেক ডেকোরেট করতে বলেন তাহলে কিন্তু এটার এক্সট্রা প্রাইস ধরে নিই আমরা, কারণ হচ্ছে এগুলো আমাদের অনেক বেশি প্রাইস দিয়ে কিনে আনতে হয়, দেন হচ্ছে কেক ডেকোরেট করতে হয়। তো এখানে কেকটা আমি একটার উপর একটা কেক সেট করছি। আর সব সময় আমার একটার উপর একটা কেক সেট করতে খুবই কষ্ট হয়। এটা আমি অনেক বছর ধরে বেকিং কাজ করছি, তবুও যেন একটা ভয় কাজ করে আমার, কেন জানি না অদ্ভুত একটা ভয় কাজ করে। এতটাই ভয় পাই একটার উপর একটা কেক সেট করতে, মনে হয় যে হাত থেকে ছুটে পড়ে গেল, এমনটা অবস্থা। তো টু টিয়ার কেক সেট করার আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন কেকটা নর্মাল ফ্রিজে আইসিং করে বেশ কিছুক্ষণ রেখে সেট করে নেবেন। এতে করে দেখবেন কি আপনার কেকের ক্রিমটা স্টিফ হয়ে যাবে, তখন একটার উপর একটা কেকের কেক বসাতে কিন্তু আপনার কখনোই কষ্ট হবে না, আবার ক্রিমটাও এলোমেলো হয়ে যাবে না, নষ্ট হবে না, ক্রিমটাও ভালো থাকবে। এই জন্য এই যে ফিনিশিং করেছি না, এই ফিনিশিংটা নষ্ট হওয়ার চান্স থাকে না। তো আমি ইমার্জেন্সিতে যে কেকগুলো করি সেগুলো আমি ফ্রিজে রেখে সেট করতে পারি না। আজকে যে কেকটা করেছিলাম পুরোটাই ইমার্জেন্সি, এটা কিন্তু আমি ফ্রিজে রেখে সেট করিনি, এটা সরাসরি একদম ক্রিম দিয়ে আইসিং ফ্রস্টিং করে একটার উপর একটা কেক সেট করে দেন হচ্ছে ডেকোরেটের কাজ শুরু করেছিলাম, কারণ এটা ডেকোরেট করার সঙ্গে সঙ্গে হচ্ছে আমি ডেলিভারি দিয়ে দিয়েছি। আর এ ধরনের টু টিয়ার কেক হচ্ছে যখন আপনি ক্যারি করবেন তখন কিন্তু মোটা যে হার্ডবোর্ডের বক্সগুলো আছে সেই বক্সগুলো হচ্ছে কাস্টমাইজ করে তৈরি তৈরি করে আনবেন। সেই বক্সে যদি আপনি টু টিয়ার থ্রি টিয়ার কেকগুলো দেন তাহলে কিন্তু আপনার ওই কেকটা কখনোই ডেকোরেট নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না, খুবই সুন্দর থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে নন এডিবল টপার্সগুলো আমি সেট করে দিচ্ছি কেকের উপরে খুবই সুন্দর করে। আর এখানে পুরো কেকটার হচ্ছে কালার কম্বিনেশন সেম রেখেছি, মানে যে টপারগুলো ইউজ করেছি সেগুলো আর কেকের বেসের সঙ্গে colour combination A to Z same করার চেষ্টা করেছি, কারণ সেম ডিজাইনের সঙ্গে সেম কালার কম্বিনেশনে কিন্তু কেকটা আরও বেশি চমৎকার হবে। এ ধরনের কেক আমার খুবই ভালো লাগে, বাচ্চারা কিন্তু এ ধরনের ডেকোরেট করা কেক কিন্তু অনেক বেশি লাইক করে। আপনারা কিন্তু খুব সহজে এ ধরনের সুন্দর সুন্দর ডেকোরেট করতে পারবেন নন এডিবল টপার দিয়ে। আর এই যে টপারের বদলে যদি এখানে ক্রিম দিয়ে ফুলগুলো করে দিতাম, বাট সেগুলো ভালো লাগতো।
খাওয়াও যেত, কিন্তু এইটা হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য, ওইটা অন্যরকম একটা সৌন্দর্য। এখানে আমি আর্টিফিশিয়াল ফুল, গোল্ডেন বাটারফ্লাই এবং হচ্ছে ননএডেবেল বল টপার ইউজ করেছি কেকটা। আর ডল, এই ডলগুলোও কিন্তু বেকিং পেজে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর এই যে সুন্দর সুন্দর বাটারফ্লাই, এই বাটারফ্লাইগুলো খুবই ভালো লাগে আমার। এই বাটারফ্লাইগুলো দেখতে এতটুকু হলে কি হবে, এটার প্রাইস কিন্তু অনেক বেশি হয়ে থাকে। তো এই বাটারফ্লাই আমি এক গাদি করে এনে রাখি, কারণ প্রত্যেকটা কেকের মধ্যেই আমি বাটারফ্লাই দেই, ম্যাক্সিমাম কেকের মধ্যে আমি বাটারফ্লাই দিই। সেই বাটারফ্লাইগুলো আমার কাছে খুব ভালো লাগে। অন্য যে কোনো বাটারফ্লাই ডেকোরেটের থেকে কিন্তু এই গোল্ডেন বাটারফ্লাই দিলে কেকের লুকটা বেশি সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন কেকের ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পরিশেষে হচ্ছে আমি কেকের সাইড দিয়ে কিছু সুগার বল ইউজ করেছিলাম, লুকটা আসলেই সুন্দর।